মুকাউল যারা তারা আপনার আমেল আপনার মললে এনাদের নিয়ে যে কাজ করায় আপনার সর্মনিম্ন আপনার একটা হাতদাদের কাজ যারা করে মুকাউল মল্লেমদের নিয়ে গেলে আপনার পনেরোটা হাজরি আছে কুয়েতি পনেরো দিন আর বিশ দিন আর আপনার বেতন তাদের জি আর হেল্পারে আপনার দশ দিন আর বারো জি এটা কি সময় কাজটা থাকে জি সব সময় থাকে আর হাত কাজটা সবাই পারে না যারা পারে তাদের ইনকাম আছে কুয়েতের বুকে আর যারা মনে করেন আপনাদের যদি লোক প্রয়োজন হয় বা আপনারা যদি লোক লাগে মানে এরকম কাজের জি অবশ্যই আমাদের অবশ্যই লাগে সময় আমাদের অনেক লোক লাগে পাঁচজন সাতজন আটজন করে লোক লাগে আমরা এরকম এখন সব সময় অল টাইম তিনজন চারজন করি এমন কাজ আছে কুয়েতে তিন চারটা কাজ আমরা ধরে ফেলি এখন লোক আমরা লোক পাইনি এটা একটা বড় ঝামেলা আমাদের ভিডিওগুলো কুয়েত থেকে অনেকে দেখে জি কেউ যদি করতে চায় আপনাদের সাথে মানে নেওয়া সম্ভব নাকি কাজ করা জি অবশ্যই অবশ্যই সম্ভব যদি কাজ করার ইচ্ছুক থাকে অবশ্যই আপনাদের মাধ্যমে যোগাযোগ করবে আমাদের কাছে বললে অবশ্যই আমরা কাজ মানাতে এখানে আপনার নেই জানলে সবকিছু মানুষের পক্ষে সম্ভব মানে আগে বুঝতে হবে আপনাদের প্রয়োজন হয়েছে যারা কাজ জানে এই বিষয়ে যারা কাজ জানে জানে না তাদের প্রয়োজন যারা জানে না তাদেরও প্রয়োজন কোনো মানুষও পৃথিবীমুখী শিখে আসে না প্রত্যেকটা মানুষ ঠকতে ঠকতে শিখবে এটাই স্বাভাবিক জি জি অবশ্যই কোনো মানুষই একবার বলতে পারবো না আমি সম্পূর্ণ আস্তে আস্তে শিখবে যে পারে না তাদের আমাদের প্রয়োজন যারা পারে তাদেরও প্রয়োজন আপনার সাথে যোগাযোগ মানে সরাসরি যোগাযোগ করার মতো কোনো সিস্টেম আছে অবশ্যই আমার নাম্বার আছে অবশ্যই যোগাযোগ করবেন ডবল নাইন এইট এইট টু মনে করেন আপনাদের এই কাজ করতে হলে কোন ধরনের বিষয় সবচেয়ে আপনাদের সাথে মানে মানে সুন্দর ভাবে কাজ করতে পারবে আরকি আসলে কুয়েতের বুকে কোন ভিসা নেই নিরাপদ না আবার সবই নিরাপদ কুয়েতে কেউ বলতে পারবে না যে আমরা যারা বলি যে ফ্রি বিষায় কাজ করি ফ্রি বিষয় বলতে কুয়েতে কিছু নাই এটা আমরা বলি পুলিশে যে কোনো বিষয় সফর আর তো অনেকে বলে ভাই আপনি এই বিষয়ে আসলে মানে একটু একটু মানে আহালি সহন আসলে বা সহন আঠারো নাম্বার আসলে আহালি সোহনের কথা বলেছেন অবশ্যই এটা গুরুত্বপূর্ণ আহালি সোহন আহালি আসতে পারে কুয়েতের বুকে কয়জন আসতে পারে আহালি সোনে ব্যবসা বাণিজ্য করা যায় কাজ কাম করা যায় তো অধিকাংশ ড্রাইভারি ভিসা আপনার কুড়ি নাম্বার ভিসায় কাজ কাম করে খুব একটা সমস্যা নেই অনেকে করে আমাদের গ্রামে অনেকে আছে বিশ বছর ধরে আপনার হাত কাজ করছে কোনো সমস্যা নেই তা আসলে কপালে যেটা আছে সেটা হবে এটা আপনার সব থেকে আগে বুঝতে হবে আর মনে করেন যারা নতুন আসে মনে করেন কোন বিষয় কাজ না জানা লোকগুলা বর্তমানে বেশি আসতেছে আমাদের বাংলাদেশ থেকে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন দেখেন এখানে কাজ জানা না জানা কোনো বিষয় না বিষয় আছে আসলে যে কোনো একটা কাজ হবে ইনশাল্লাহ এটা আপনার কপালে যেটা আছে সেটা হবে কোনো মানুষের শিখে আসে না আস্তে আস্তে শেখবে আমি যেমন আমি কোনো কাজে জানতাম না আমি এখন হাদাতের কাজ করি রঙের কাজ করি আপনার যে কোনো কাজ আমার পক্ষে সম্ভব এগুলো শিখেছি সেও এসে শেখবে ঠকলে শেখবে এটাই স্বাভাবিক আর বর্তমানে কুয়েতে মানে সবচেয়ে মানে চলমান চলমান যে কাজগুলো আছে কিছু কাজের মানে একটু তথ্য দিতেন এই কাজগুলো বেশি আর কি এখন আপনার বর্তমান চলছে আপনি যেরকম মতলা আপনার মন থাকা হচ্ছে নতুন ওখানে আপনার বহুত কাজ হাতনাদের কাজ বলেন সিরামিকের কাজ বলেন রঙের কাজ বলেন কাজের অভাব নাই কাজ প্রচন্ড কাজ আছে সেটা করতে হবে এখানে এসে একটা মোকাবিলার সাথে সেট হয়ে সে কাজ করতে পারবে কোনো বিষয় না এটা হলে সবথেকে বড় বিষয় কাজের অভাব নাই এখানে কেউ যদি বাংলাদেশটা আসতে চান এটা আপনার মাথায় রাখতে হবে যে কোনো কর্ম শিখে আসবেন সবথেকে ভালো হবে আপনি কারেন্টের কাজ শিখে আসেন আপনি টাইস মিস্ত্রির কাজ শিখে আসেন রঙের কাজ শিখে আসেন আপনি রাজমিস্ত্রির কাজ শিখে আসেন যে কোনো কাজ শিখে কুয়েতের বুকে পাবেন আপনি ইনশাল্লাহ সফলতা পাবেন আপনি কোনো কিছু জানেন না এখানে এসে আপনি কে দেখবে আপনার আত্মীয় বলবেন আমি তাকে চিনি না এটা হলো বাস্তবতা আপনি কর্ম শিখে আসবেন কুয়েতে আপনার ইনকাম আছে আপনি যদি যে কোনো কর্ম শিখে আসেন আপনার মাসে এক দেড় লাখ টাকা ইনকাম করা কুয়েতের বুকে কোনো বিষয় না আপনি কর্ম শিখে আসবেন আর আমরা প্রায় বলি দেশে এই কুয়েতে আসার আগে অন্তত এক দেড় মাসের হাত খরচ নিয়ে আসার জন্য বলি যেটা কেমন জি অবশ্যই অবশ্যই এসে পরেই কুয়েতে আপনার দু মাস তিন মাস আপনার বেকার থাকতে হয় সে তিন মাস চলার জন্য তার অবশ্যই কিছু টাকা তার কাছে রাখতে হবে খুব নিকটতম কাছের মানুষ হলে আপনার এখানে আপনার চলানো লোক থাকে এখানে রুম ভাড়া আছে খোয়া খরচ আছে এটা বুঝতে হবে জন্যই সবার কিছু টাকা পয়সা হাতে করে আসা উচিত আর আরেকটা বিষয় বললে মনে করেন এই যে বাংলাদেশ থেকে আমরা অনেক প্রবাসীরা মনে করেন ফ্যামিলির কাছে প্রতারিত হই টাকা দিয়ে পরবর্তীতে আমরা টাকা পাই না তো তাদেরকে সবাইকে বলি আর কি সবাই একটা পার্সোনাল নিজে একটা সেভিং করার জন্য অ্যাকাউন্ট খুলে আসার জন্য এটা কেমন এটা আপনি অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন প্রত্যেকটা মানুষের বোঝা উচিত এটা আপনার প্রত্যেকটা এলাকার জেনে আমাদের যারা জেনেতে ছিলাম ট্রেনিং সেন্টার আছে এগুলো আপনার এই জ্ঞানগুলো দিতে হবে ওখান থেকে বিষয় হচ্ছে যে আপনি কোথায় টাকা পাঠাচ্ছেন আপনি সারা জীবন সঞ্চয় করলেন দশ বছর পেয়েতে থেকে বা যে দেশে থাকেন না কেন সঞ্চয় করা টাকা আপনি বাসায় গেলে আর পেলেন না আপনার লাভ কি দশ বছর আপনি যদি